আমি জান্নাত পাবো হান্ড্রেড, আল্লাহ আমাকে কেন দিবে না? আমি ফজরের নামাজ কাজা করি না, আমি জোহরের নামাজ কাজা করি না, আসরের নামাজ কাজা করি না, মাগরিব কাজা করি না, আরে এশার কাজা করি না। কত মানুষ টিভির সিনেমা আড্ডা দেয়, কত মানুষ রাস্তাঘাটে ঘুরে সময় কাটায়, কত মানুষ মাঠে ঘাটে সময় কাটায়। আমি জোহরের সময় বান্দা তো আল্লাহর ঘরে হাজির হয়ে যায়, বান্দা তো রাত্রিবেলা ঘুমায়। আরে আমি তো সেই বান্দা, আমি তো সেই বান্দা শীতের কাপড় খুলে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে সেই রহমানের কাছে এসেছি, যেই বান্দা কে আল্লাহ জান্নাত দিতে বাধ্য হবে। বলুন না সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন আমার? তাহলে বোঝা গেল দুনিয়া সুখের হবে যদি আমি সুখ বানিয়ে নিতে পারি। কথা বলেন ঠিক কি না? সুখ তাহলে কেউ কাউকে করে দেয় না, দুনিয়াতে কেউ কারো বিল্ডিং করে দেয় না, কেউ কাউকে পাঁচ টাকা দেয় না, এর পিছনে স্বার্থ আছে না নাই? আমার হুজুর একটা কথা বলতো, ধান্দা ছাড়া বান্দা ঘুরে না। কথা বলেন ঠিক কি না? ধান্দা ছাড়া বান্দা কি কথা কন না কেন? ধান্দা ছাড়া পৃথিবীতে কোনো বান্দা আছে? কেউ নেই। তাহলে হিসাব মিলায় দেখেন, ধান্দা ছাড়া যদি বান্দা না থাকে, আমার কর্ম আমাকে করে জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এবার ডাক দিয়ে বলে, বান্দারে খেয়াল করে শুনে নাও, বান্দা তোমার শুধু রহমতের দরজা আমি খুলে দিলাম তা না রে বান্দা, যখন মসজিদের কাজকর্ম তোমার শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের দাসত্ব গোলামি যতটুকু ছিল বান্দারে, তুমি যখন গোলামি শেষ করে বের হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আর একটি ছোট্ট তোমাকে দোয়া শিখিয়ে দিলাম রে বান্দা, সেই দোয়াটি তুমি পড়ে ফেলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বান্দারে তুমি যখনই দোয়া পড়ে বের হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ঘোষণা করে জানিয়ে দিলাম, হে আল্লাহ তুমি আমাকে শয়তান হতে বাঁচাও। যখন এই দোয়া তুমি পড়ে বের হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা যখন এই দোয়া পড়ে বের হয়ে যাবে রে, তার আগে আমি আয়াতটাকে কোরআনুল কারীমের ভিতরে তোমার জন্য স্পেশালভাবে আমি আল্লাহ তোমার জন্য পাঠিয়েছি রে বান্দা। মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া যদি এই আয়াতের ওপর যদি আমল করতে চাও, সঙ্গে সঙ্গে জমিনের বুকে ছড়িয়ে যাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব।
আল্লাহ পাক তো বলতে পারতেন ঘরে বসে থাকো, নামাজ পড়িছ আমার জন্য, আমি আল্লাহ তোকে ঘরে বসে খাওয়াবো। আল্লাহ তো বলতে পারতেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলে, বান্দা তা আমি বলি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম বান্দারে, আমার যখন কর্ম শেষ হয়ে যাবে তোমার কর্মের জন্য নেমে পড়ো, আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ফাইসালা নিজে হাতেই করে দিব। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আমরা তাহলে রহমতের জন্য দোয়া করলাম কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আবার আমরা আল্লাহ পাকের কাছে মুক্তি পাওয়ার জন্য বের হলাম, শয়তানের কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য। গ্রামে গঞ্জে ঘুরলে আমাদের জবান থেকে বেশি মানুষজন থাকলে বেশি মিথ্যা কথা বলার চেষ্টা জবান করে, কথা বলেন ঠিক কিনা? বলে তুই একটু উল্টা পাল্টা কয়া প্রশংসিত হ, তাহলে তুই ভালো থাকবি, সুখে থাকবি। এরকম জবান দিয়ে উল্টা পাল্টা কথা আমাদের বের হয় কি হয় না? দেখবেন যদি নিজের বাড়িতে থাকে একটু কিছু কিছু মানে গল্প বিশাল বড় কথা বলেন ঠিক কি না? এরকম মানুষ নাই? শয়তান কয় ক ক আরো বেশি করে ক, তাহলে তুই ভালো থাকতে পারবি, তোরে সম্মান দিবে, কথা কন ঠিক কি না? আল্লাহ কয় না, নো নেভার, আমি আল্লাহ জানিয়ে দিলাম অসম্ভব। যারা নিজের শক্তি ক্ষমতা দাপট অল্প থাকার পরে বেশি মানুষের কাছে শোনায়, আমি আল্লাহ যেটুক আছে ওটুকু আস্তে আস্তে কেড়ে নিই। নাউজুবিল্লাহ বলেন, এত আস্তে নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারি, একটা সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলিকে কবুল করতে থাকি। বান্দারে খেয়াল করে শোনো, ওই সময়টুকু আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম, যখন তুমি নামাজের মুসল্লায় যখন মসজিদে ঢুকে যাবে, ঢোকার পরে বান্দারে এক নাম্বার তোমার টার্গেট থাকবে, সুন্নতটা আমি শেষ করে ফেললাম, ফরজ নামাজের আগ মুহূর্তে তাকবীর শুরু হওয়ার আগেই যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে হাত তোলার জন্য, আল্লাহ পাক বলেন বান্দারে আমি ওই দোয়ার হাতটাকে ফেরত দিতে পারি না। সুবহানাল্লাহ। আমার মুসল্লান একরাম বাবাজিরাম, তাহলে বোঝা গেল একামতের আগ মুহূর্তে যদি কোনো বান্দা যদি খালেস দিলে যদি আল্লাহর কাছে যদি চায়, আল্লাহ দেবে কি দিবে না? আরো জোরে কন, দেবে। আল্লাহ পাক বলেন বান্দা ওই সময়টা আমি বড় লজ্জিত হয়ে যাই, কারণটা রে বান্দা তুই আমার ঘরে ঢুকেছিস, আমার ঘরে ঢুকার পরে বান্দারে তুই আমার কাছে হাত পেতেছিস, আমি আল্লাহ কেমনি তোরে আমি হাতটা ফিরাইয়া দেই, আমার কি লজ্জা করে না? আল্লাহু আকবার বলেন না কেন?